আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব পাঙ্গাস মাছের ফিড নিয়ে। অনেকেই প্রশ্ন করে থাকে পাঙ্গাস মাছের কোন কোম্পানির ফিড দিবে বা কিভাবে দিবে, কি নিয়মে দিবে। আজকে সে সম্পর্কে আলোচনা করব এবং পাঙ্গাস মাছকে কি খাবার দিলে গ্রোথ বেশি হবে এবং খাদ্য খরচ কম হবে। পাশাপাশি আলোচনা করব পাঙ্গাস মাছকে কিভাবে ভিটামিন প্রয়োগ করবেন। সম্মানিত দর্শক, আজকে যারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, তাহলে হয়তো অনেক কিছুই জানতে পারবেন না। অনেক গুরুত্বপূর্ণ আজকে আপনাদের সামনে আলোচনা করব। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডীয় পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলো আমরা বাংলাদেশের সব স্থানে ডেলিভারি দিয়ে থাকি। যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো আমাদের 20,000 মাছের কালচারের ভিডিও। সম্মানিত দর্শক, আমরা সাধারণত প্রথম অবস্থায় রেডিমেড খাবারটা প্রয়োগ করি। যেমন প্রথম অবস্থায় 0.5 mm এই খাবারটাতে প্রচুর পরিমাণ প্রোটিন যে কোনো কোম্পানি থেকেই কিন্তু দেয়। তাই আমি সাজেস্ট করব প্রথম অবস্থায় অবশ্যই রেডিমেড খাবারটা দিবেন, তারপর কোম্পানির সাথে ডিল করে আপনি চাইলে অর্ডার দিয়ে খাবার তৈরি করতে পারেন। এতে করে মাছের খাদ্য অনেক অংশেই সাশ্রয়ী হবে। যেমন আমরা রেডিমেড কিনতে লাগে 1,10,000 টাকা টন, যেটা 0.5 mm। আপনি যখন তারপরের ধাপে যাবেন প্রি স্টার্টার, তখন লাগবে 90,000 টন, 90,000 টাকা প্রতি টন। সম্মানিত দর্শক, আপনি যদি অর্ডার দিয়ে এই খাবারটা বানাতে পারেন, প্রি স্টার্টার, গ্রোয়াথ অথবা স্টার্টার, এই তিনটা সাইজ, ফিনিশার, এই চারটা সাইজ আপনি খাবার কিন্তু দিয়ে আপনি কালচার শেষ করতে পারবেন। সম্মানিত দর্শক, এখন কথা হচ্ছে আপনি যদি অর্ডার দিয়ে এই খাদ্যগুলো তৈরি করতে পারেন, দেখা গেছে আপনি 40 থেকে 50,000 টাকা টন আপনি অর্ডার দিয়ে বানাতে পারবেন। তাই অবশ্যই খাদ্য সাশ্রয়ী করতে অর্ডার দিয়ে কোম্পানির সাথে ডিল করে তারপর আপনি এই খাদ্যটি তৈরি করুন। সম্মানিত দর্শক, এরপরে আসি আমরা ভিটামিন। ভিটামিনটি সাধারণত খাদ্যের সাথে মিশিয়ে আমরা পুকুরে দিই দিনে দুই বেলা, অর্থাৎ 15 দিন পর পর দিনে দুই বেলা দিতে হবে। রিগেন বিটা কেয়ার, ভিটামিক্স এফ একুয়া। ধন্যবাদ সবাইকে।